আসসালামু আলাইকুম প্রিয় HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, ষোলোই নভেম্বর আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে। দেখতে দেখতে সময়টা ঘনিয়ে আসলো, অর্থাৎ বেশি সময় মাঝখানে বাকি নেই এবং দেখতে দেখতে ওই সময়টাও ঘনিয়ে আসবে যখন আমাদের ফোনে একটা মেসেজ আসবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে অথবা তোমার রেজাল্ট পরিবর্তন হয় নাই। শুধুমাত্র মেসেজ না, আমরা বোর্ডের ওয়েবসাইট থেকেও চেক করতে পারবো যে আমার রেজাল্টটা আসলে পরিবর্তন হয়েছে কিনা। অর্থাৎ রেজাল্ট প্রকাশের পর বড় রকমের একটা স্বপ্ন নিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছি, অনেকে অনেক টাকা খরচ করে আবেদন করেছে কয়েকটা সাবজেক্টে যে হয়তো বা আমার রেজাল্টটা পরিবর্তন হয়ে আসবে। সেক্ষেত্রে কার রেজাল্ট পরিবর্তন হলো আর কার হলো না সেটা আমরা ষোলোই নভেম্বর যখন রেজাল্টটা প্রকাশ পাবে তখনই একমাত্র জানতে পারবো।
মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
তবে এতটুকু আমাদেরকে মানে খারাপ লাগলেও মেনে নিতে হবে যে সবার রেজাল্ট পরিবর্তন হবে না। হবে কি পরিমাণ শিক্ষার্থীর, কিছু শিক্ষার্থীর, অর্থাৎ টোটালি যে দুই লাখ শিক্ষার্থী আবেদন করেছে তার ভিতর অর্ধেক এক লাখ পরিবর্তন হয়ে যাবে এমনটা না। দুই লাখ শিক্ষার্থী আবেদন করেছে, সর্বোচ্চ হলে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বা পনেরো হাজার এরকম করে হতে পারে। অর্থাৎ আমরা যদি বোর্ড চ্যালেঞ্জের আবেদন না করতাম তাহলে এই সংখ্যাটাও আসতো না। আমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছি বলেই পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ হাজার করে শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে। এক একটা বোর্ড দেখা গেল দুই হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার এরকম করে রেজাল্ট পরিবর্তন হতে পারে। তো এই যে রেজাল্টটা পরিবর্তন হবে, পনেরো বিশ হাজার হলো, পঁচিশ হাজার হলো, এই টোটাল রেজাল্টের ভিতর আমরা যারা ভাগ্যবান, যাদের খাতা চেকিংয়ের ক্ষেত্রে ভুল ছিল, রেজাল্ট রেডের ক্ষেত্রে ভুল ছিল, তাদের ভুলগুলো ধরা হয়ে আসবে এবং ওই লিস্টে তার নামটা থাকবে। যেহেতু সবার নাম থাকবে না, সবার রেজাল্ট পরিবর্তন হবে না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এটা জেনে রাখা উচিত যে যদি আমার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে আমার করণীয় কি। রেজাল্ট তো সবার পরিবর্তন হবে না। যদি দেখি যে আমার রেজাল্টটা ষোলো নভেম্বর পরিবর্তন হয় নাই, বোর্ড চ্যালেঞ্জে আমি সকল জায়গা যত মাধ্যমে চেক করা যায় সকল মাধ্যমে চেক করেছি, কোনো মাধ্যমে রেজাল্টটা পরিবর্তন হয় নাই, তখন আমি কি করব? প্রথমত যারা ফেল করেছো, যে শিক্ষার্থীরা ফেল করে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, তাদের যদি রেজাল্ট পরিবর্তন না হয় পরবর্তী বছর থেকে তাদের আবার প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ HSC ছাব্বিশ ব্যাচের সাথে তোমরা যে পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই পরীক্ষার প্রস্তুতি তোমাকে নিতে হবে। ইতিমধ্যে আমরা যে কোর্সটা চালু করেছি HSC ছাব্বিশ ব্যাচের জন্য, এই কোর্সে হিউজ পরিমাণ ফেল করা শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, স্টাডি শুরু করে দিয়েছে, ওরা পড়াশোনা শুরু করে দিয়েছে। যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় তাহলে তো আলহামদুলিল্লাহ হলো, আর যদি না হয় তাহলে আমরা এখানে আর পিছিয়ে থাকবো না, পড়াশোনাটা শুরু করে দিব। সেক্ষেত্রে যারা এখনো কোর্সে যুক্ত হয় নাই খুবই দ্রুত যুক্ত হয়ে পড়াশোনাটা শুরু করে দিতে পারো। কারণ কি, বিগত যে ভুলগুলোর কারণে আমার এইবার ফেল আসছে সেই ভুলগুলো আমি আর নেক্সট টাইমে করতে চাই না। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করে যদি রেজাল্ট পরিবর্তন না হয়, যে ফেল করেছিলাম ফেলই আছে, সেক্ষেত্রে তোমাকে পরবর্তী বছরের জন্য প্রস্তুতি নিতে হবে এবং আমাদের কোর্সে যুক্ত হয়ে যাবে। কারণ কি আমাদের এই কোর্সগুলো তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণ হেল্প করবে। এখন তুমি ওই একটা সাবজেক্ট, মানে যেই সাবজেক্টে ফেল করেছো সেটাই পরীক্ষা দেবে, নাকি যেই দুইটাতে ফেল করেছো সেটাই পরীক্ষা দেবে, নাকি নতুন করে আবার পরীক্ষা দিবে, এইটা তুমি তোমার প্রতিষ্ঠানের যে প্রধান আছে তার সাথে আলোচনা করে সুন্দর করে সিদ্ধান্তটা নিতে পারবে। এবং যারা ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই টেস্ট পরীক্ষা দিয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, মাস্ট বি টেস্ট পরীক্ষা দিতে হবে। এখন তোমার প্রতিষ্ঠান তোমার টেস্ট পরীক্ষা নিবে কিনা সেটা তুমি প্রতিষ্ঠানে যোগাযোগ করলে একমাত্র বুঝতে পারবে। আর যাদের জিপিএ আসছে, পাশ করেছে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয় নাই, সেক্ষেত্রে তোমার যদি যোগ্যতা থাকে অনার্সে ভর্তি পরীক্ষা দেওয়ার তুমি দিতে পারবে। আর যদি জিপিএ একেবারে কম থাকে তাহলে তুমি অনার্সে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে ওই জিপিএ নিয়েই হয়তো ডিগ্রিতে ভর্তি হতে হবে অথবা পরবর্তী বছরের জন্য আবার ট্রাই করতে হবে। আবার তুমি চাইলে ইমপ্রুভমেন্টও দিতে পারো যে আমার রেজাল্টটা ভালো আসে নাই, আমি ইমপ্রুভমেন্ট দিতে চাই, সেক্ষেত্রে যদি পরবর্তী বছর রেজাল্টটা বাড়ে তাহলে বেড়ে যাবে, আর যদি না বাড়ে এই বছরে যে রেজাল্টটা করেছো ওইটাই থেকে যাবে। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশের পর আমাদের এক এক কোয়ালিটি শিক্ষার্থীর এক এক ধরনের কাজ করণীয় আছে। আমি চাইলে এটা করতে পারি, চাইলে ওইটা করতে পারি, যেটা ইচ্ছা সেটা করতে পারি। যারা ফেল করেছি তাদের রেজাল্ট পরিবর্তন না হলে পরবর্তী বছর ছাড়া আর কোনো অপশন নেই। যাদের রেজাল্ট পরিবর্তন হবে তারা ইচ্ছা করলে বিভিন্ন অ্যাডমিশন ভর্তি পরীক্ষা অংশ নিবে অথবা তারা অনার্স ভর্তি পরীক্ষা অংশ নিবে। যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে যদি আমার মিনিমাম জিপিএটা থাকে যে আমি অনার্সে ভর্তি পরীক্ষা দিতে পারবো, সেক্ষেত্রে দিতে পারো। আর যদি জিপিএ না থাকে, কম জিপিএ, তাহলে তুমি ডিগ্রিতে ভর্তি হবে অথবা ইমপ্রুভমেন্ট দিবে। অর্থাৎ তোমার সামনে অনেকগুলো পথ খোলা আছে। সেক্ষেত্রে এখন তুমি কি করবে এইটা তোমাকে আগে বেছে নিতে হবে। তারপরে আমরা তো আছি যে রেজাল্ট প্রকাশের পর কি করণীয় এভরিথিং গাইডলাইন তোমাদেরকে সবসময় দিতে থাকবো, যাতে তোমাদের কখনো নিজের কাছে একা মনে না হয় যে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই বা আমাকে গাইডলাইন দিবে এরকম কেউ নাই। আমাদের Sohel Rana চ্যানেল আছে, এই চ্যানেলের মাধ্যমে তুমি এভরিথিং গাইডলাইন এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে। কয়েকদিন পরে আমাদের রেজাল্ট, এই রেজাল্টের অপেক্ষায় আছি। টেনশনও হচ্ছে স্বাভাবিক, কারণ কি লাস্ট একটা অপশন ছিল, সেই অপশনটাকে আমরা কাজে লাগিয়েছি। তবে হতাশ হওয়ার মতো কিছু নেই, যদি আত্মবিশ্বাস থাকে ইনশাল্লাহ যেই রেজাল্টগুলো পরিবর্তিত হয়ে আসবে তার ভিতর অবশ্যই তোমার নামটা থাকবে। রেজাল্ট প্রকাশের পর যদি রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে করণীয় কি, এই বিষয়টা আসলে প্রত্যেকেরই জানা ছিল। তো সবারই একই কাজ করতে হবে না, মানে টাইপ ভেদ করে কারা ফেল করেছে কারা পাস করেছে, জিপিএ কম, এক এক কোয়ালিটি শিক্ষার্থীদেরকে এক এক ধরনের কাজ করতে হবে। আশা করি তোমাদের সে বিষয়গুলো বোঝাতে পেরেছি। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হওয়া নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।